পর্যন্ত তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়াও সিবিআই যাদের ভেরিফিকেশন হয়নি, যারা হুইসেল ব্লোয়ার ছিল, এই সমস্ত ক্যাটাগরিকে তারা আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছেন এবং তাদের তরফ থেকে কিছু নোডাল অফিসার, কিছু আইনজীবীকে নোডাল অফিসার হিসেবে অ্যাপয়েন্ট করে দেওয়া হয়েছে। তারা এই কাউন্টার বক্তব্য, অর্থাৎ প্রত্যেকের কিছু বয়ান রয়েছে, তার ডিজিটাল বক্তব্য, সেটা আগামী 2 সপ্তাহের মধ্যে তারা রেকর্ড করবেন এবং সেই বক্তব্য রেকর্ড করে তারা সেটা পাঠাবে, সেটা জমা দেবেন সুপ্রিম কোর্টের কাছে এবং 3 সপ্তাহের মাথায় চূড়ান্ত শুনানি হবে এসএসসি মামলার। অর্থাৎ এখনো পর্যন্ত 25,573 জনের যে চাকরি খারিজের যে বিষয়, সেটি আরো অন্তত 3 সপ্তাহ পর্যন্ত বহাল থাকছে। 3 সপ্তাহের মাথায় চূড়ান্ত শুনানি হবে এই মামলার এবং তারপরেই সব এ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ চূড়ান্ত শুনানির পরে সব ক্ষেত্রের বক্তব্য শোনার পরে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সিজিআই ডিওয়াই চন্দ্রচূড়ের শীর্ষক ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ মৈত্রী।